বসুন্ধরা গ্রুপ তার টাকার জাদু দেখাতে শুরু করেছে টাকার একটা জাদু আছে আসলে বিগত শেখ হাসিনা সরকারের সময়ে শেখ হাসিনাকে কিভাবে চাটতেন বসুন্ধরা গ্রুপের প্রধান আমাদের মনে হয় মনে থাকার কথা একটা ভিডিও খুবই ছড়িয়ে পড়েছিল সেখানে দেখা গেছে মানে শেখ হাসিনা তার কাছে পিডের মতো কিছু একটা এবং তার জন্য সবকিছু করতে পারে অবশ্য আরো এরকম ব্যবসায়ী নিশ্চিতভাবেই আছেন গতকাল থেকে আবার এই আলোচনা শুরু হয়েছে কারণ এক সময়কার এক সময়কার বলছি কারণ গতকালের পরনি ওনার বিরাট অর্জন সারা জীবনে যেটা ছিল তার বড় অংশই হারিয়েছেন জনাব শফিক রেহমান গিয়েছিলেন বসুন্ধরা গ্রুপের পত্রিকা কালের কণ্ঠের প্রতিষ্ঠা বার্ষিকীতে এবং সেখানে ভীষণ প্রশংসা করেছেন বক্তৃতায় জনাব আহমেদ আকবর সোহান বসুন্ধরা গ্রুপের মালিককে এই প্রসঙ্গে একটু বলবো আমরা সাথে সাথে ভুলে যাই কারণ এই ডামাডোলটা অনেক বড় সেই প্রোগ্রাম নিয়ে শিবিরের সেক্রেটারি কথা বলেছেন এবং পর পরপর আমাদের নিশ্চয় মনে আছে বা মনে না থাকলে স্মরণ করিয়ে দিতে চাই জামায়াতের আমির ডাক্তার শফিক ইস্ট ওয়েস্ট মিডিয়া তাদের যে মিডিয়ার অঙ্গ প্রতিষ্ঠান সেটার অফিস পরিদর্শনে গিয়েছিলেন এগুলো নিয়ে একটু কথা বলতে চাই শুরুতে যেন শফিক রহমান মানে এই ভদ্রলোককে দীর্ঘ একটা সময় মানুষ বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের মানুষ হিসাবে বিবেচনা করা হয়েছে তিনি প্রথম তার যে যাই দিন সাপ্তাহিকটা ছিল সেই সাপ্তাহিকটার মাধ্যমে তিনি কাজ করেছেন পরবর্তীতে নানা নানা ফর্মে তিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য একজন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট হিসাবে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে কাজ করে গেছেন সেই শফিক রেহমান কালের কণ্ঠে গেলেন এবং ভোষী প্রশংসা করলেন জনাব সোভানকে কেক খাইয়ে দিলেন তার বক্তৃতা বক্তৃতা আমি শুনেছি বক্তৃতায় তিনি এত প্রশংসা এত বড় গ্রুপ এত ভালো কিছু এবং একটা জায়গায় ভেরি ইন্টারেস্টিং তিনি একটু খোঁচা দিয়েছেন ভারত বয়কটকে তিনি ভারত বয়কট পছন্দ করেন না উনি এটা সমর্থন করেন না কিন্তু ভারতকে বিট করতে এবং যেন সোভানের মতো বসুন্ধরা গ্রুপের মালিকের মতো শিল্পপতিরা সেই কাজটা করবেন বলে তিনি বলছেন একটু কথাই বাকি রেখেছিলেন সেটা হলো মালিকের ছেলের যে সমালোচনা আছে একটা হত্যাকাণ্ডের সাথে তার সম্পৃক্ততা নিয়ে এটা এটা প্রমাণিত হয়নি আমি আগেও বলেছি আলাদা করে ভিডিও করেছিলাম সেটা হলো কোনোভাবেই আসলে এই সম্পৃক্ততা নিয়ে আলাপ হতে পারে কিন্তু কেউ একজনের নাম উঠলে তিনি অপরাধী হয়ে গেছেন তা না আমাদের অভিযোগটা ছিল এই জায়গায় যে তার নাম যখন আসে তার সাথে পুলিশ একবারের জন্য কথাও বলেনি যেটা ফাইনাল রিপোর্ট দিয়ে দেওয়া হয় এগুলোই ভুল এগুলোই অন্যায় আইনের চোখে অনেকেই বেশি সমান বেশি সমান হতে পারেন না তিনি সেই জিজ্ঞাসাবাদ হতে পারতো ইনভেস্টিগেশনে তিনি চার্টশিটে তার নাম নাও থাকতে পারতো বা চার্টশিটে তার নাম আছে পরে বিচারে তিনি নিরপরাধ প্রমাণিত হতে পারতেন কিন্তু একটা জুডিশিয়াল প্রসেস আছে বাংলাদেশ সে সময়েও টাকার বিরাট সক্ষমতা আসলে দেখেছিল এখন উনি তাকেও দুর্নামের শিকার উৎসার শিকার বলেননি এটুকু হয়তো বাকি ছিল যাই হোক আর একই অনুষ্ঠান নিয়ে মানে তাদের বর্ষপূর্তি নিয়ে জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে ছিল কালের কণ্ঠ সিভিল সেক্রেটারি এরকম একটা ভিডিও করেছেন ভিডিও দিয়েছেন এবং ভিডিওটা আপলোডেড হয়েছে কালের কণ্ঠের পাতায় আমরা বুঝতে পারছি আমি তাহলে আগের অংশটা যোগ করি তাহলে জামাত শিবিরেরও ইনভলভমেন্টটা এখানে বোঝা যাবে এটা হচ্ছে বিশ আগস্ট দু চব্বিশ ইস্ট ওয়েস্ট মিডিয়া ভবন পরিদর্শনে জামায়াত আমির দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত বসুন্ধরার ইস্ট ওয়েস্ট মিডিয়া ভবন পরিদর্শন করেছেন জামায়াত ইসলামীর ডাক্তার শফিকুর রহমান সকাল সাড়ে দশটায় পরিদর্শনে যান তিনি এ সময় সেখানে উপস্থিত কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীরা তাকে স্বাগত জানান দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত যানবাহন এবং মিডিয়া ভবনের বিভিন্ন অংশ পরিদর্শন করেন পরিদর্শনকালে বসুন্ধরা গ্রুপের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন তিনি এই ঘটনায় বিস্ময় প্রকাশ করেন এবং এই ঘটনার নিন্দা জ্ঞাপন করেন সম্প্রতি একটি মহল দেশকে অস্থিতিশীল এবং গণ আন্দোলনের সফলতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য কাপুরুসূচিত হামলা করতে পারে বলে তিনি অভিমত ব্যক্ত করেন হামলাকারীদের গ্রেফতার এবং আইনের আওতায় আনার কথা বলেন আমি সম্ভবত সবচেয়ে প্রথম মানুষদের একজন যিনি প্রথমে মানে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগ বা তাদের সাথে অ্যাফিলিয়েটেড প্রতিষ্ঠানের উপরে হামলার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলাম সুশাক্ত বসুন্ধরার উপরে হামলা হয়েছে এটা আমি কোনোভাবেই গ্রহণ করি না এটার সাথে দায়ী যারা আছেন তাদের বিচার এবং তাদের সবকিছু সবকিছু করা দরকার কিন্তু জামায়াতের আমি যে ওখানে গেছেন এই যাওয়াটাকে আমি একটা বার্তা বলে মনে করি উনি সব জায়গায় যেখানে যেখানে ভাঙচুর হয়েছে আওয়ামী লীগের প্রতিষ্ঠান সেখানে সেখানে গেছেন যার নাই উনি এখানে গেছেন আমরা ধরে নিতে পারি যে বসুন্ধরা গ্রুপের সাথে মিডিয়ার ক্ষেত্রে জামায়াতের কোনো না কোনো ধরনের কোনো আলোচনা বা আন্ডারস্ট্যান্ডিং আছে কারণ যখন শিবিরের জেনারেল সেক্রেটারি উনি হেজি পেজি পজিশন জেনারেল সেক্রেটারি বলছেন গণ অভ্যুত্থানে ছাত্রজনতার পাশে ছিল কালের কণ্ঠ বা একটা পত্রিকা হিসাবে দু চারটা নিউজ দেওয়া যদি তাদের অতীত পাপ সরিয়ে তাদের প্রশংসার পরিস্থিতি তৈরি করে এর মধ্যে কিন্তু একটা পরিকল্পনা আছে সো জামায়াতের আমিরের ওই যাওয়াটাকে আমি একটা সিরিয়াস এন্ডোর্সমেন্ট মনে করি এবং তার সাথে এখন শিবিরের সেক্রেটারিকে যদি একত্র করি তাহলে এটা খুব স্পষ্ট খুব স্পষ্ট জামায়াত এবং শিবির এই বসুন্ধরা গ্রুপের সাথে অ্যাফিলিয়েটেড হচ্ছে যে বসুন্ধরা গ্রুপ শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য বসুন্ধরা গ্রুপের মালিকের মানে মানুষ মানে পীর ফকির কেউ এইভাবে তোয়াজ করে না এইভাবে প্রশংসা করে বা চাটে না সেই ভদ্রলোকদের সাথে তাদের এখন দহরম মহরম আমরা এটা বুঝতে পারি যারা শেখ হাসিনার বিরুদ্ধে অনেক বেশি টাফ ছিলেন তাদের তো কিছু নৈতিক দুর্বলতা তৈরি হয়েছে তো তাদেরকে চাপ দিয়ে আসলে বেনিফিট নেওয়া সম্ভবত খুব কঠিন বা তারা স্বতঃ প্রণোদিত হয়ে তারা স্বতঃস্ফূর্তভাবেই হয়তো এই কাজটা করার সম্ভাবনা আছে সেটা তারা করে থাকতে পারেন তাদের যে মিডিয়া গ্রুপগুলো আছে সেগুলো চলুক তাদের মতো করে চলুক সেখানে কেউ কেউ যা কিন্তু এই যে প্রশংসা এই যে তাদেরকে এনডোর্স করা এই জিনিসগুলো ভয়াবহ এই জিনিসগুলো ভয়াবহ এবং প্রশংসার সার্টিফিকেট দেয়া এই জিনিসগুলোকে আমরা কোনোভাবেই আসলে গ্রহণ করি না কবির সুমনের একটা গান আছে ছুটি ডট কম ওই গানের একটা লাইন এরকম টাকাটাই কথা বাকি সব বাতুলতা টাকা কথা রাখে সারা পৃথিবীতেই টাকা কথা রাখে কিন্তু আমাদের সমাজে একটু বেশিই রাখে পৃথিবীতে সব কিছুই টাকা চাইলে কিনতে পারে না খানিকটা বাংলা সিনেমার নায়ক যখন তার নায়িকার বাবা চৌধুরী সাহেবকে টাকা পয়সার বিরুদ্ধে বলতে যায় সবকিছু কেনা যায় না সারা পৃথিবীতে বাস্তবে সে অবস্থা বিরাজ করে কিন্তু বাংলা বাংলাদেশ বাংলাদেশে শফিক রহমানরা বিক্রি হয়ে যান নব্বই বছর বয়স তার আমি তার ওই বক্তৃতাতেই শুনলাম তিনি বলছেন এই বয়সেও এসে তার অনেক প্রয়োজন তার কোনো ডিল হিসেব বিকাশ বেনিফিট আছে এবং একটা পার্টি যেটা বাংলাদেশে খুবই সততা এবং নিয়মতান্ত্রিকতা এবং যে দলটার নামের সাথে ইসলাম এই শব্দটা আছে তারাও বসুন্ধরার সাথে কোলাবরেট করে আমাদের বাংলাদেশকে পাল্টাতে আসলেই হবে খুব দ্রুত না খুব অদূর ভবিষ্যতে যাতে বাংলাদেশ পাল্টা যায় বাংলাদেশে টাকা যেন সব ক্ষেত্রে কথা রাখতে না পারে এই বাংলাদেশ আমরা তৈরি করতে চাই